আপনার কি মনে হয় যে আওয়ামী লীগের কামব্যাক করার সুযোগ আছে নতুনভাবে এবং সেই আওয়ামী লীগে আপনি যোগ দিতে চান?
দেড় দুই হাজারের উপর মানুষকে হত্যা করা হলো নির্মমভাবে, আমরা স্বচক্ষে দেখলাম। ছয়শো মানুষ এখনো অন্ধ, কিন্তু প্রায় বিশ হাজারের উপরে আহত অবস্থায় এখনো হাসপাতালে কাতরাচ্ছে। You cannot erase them. এই যে গণহত্যা যে হলো, এখন পর্যন্ত শুনেছেন আওয়ামী লীগের একজন ব্যক্তি বলেছে যে আমরা দুঃখিত? এবং গণহত্যার বাইরে আপনি দেড় লক্ষ কোটি টাকা পাচার করেছেন দুর্নীতি করে, তো এগুলোর জন্য আপনার ক্ষমা চাইতে হবে না? এই যে গুম করা হয়েছে, আমরা দেখছি এখন নয় বছর বারো বছর গুম করে রাখা হয়েছে, হত্যা, গুম, তিনটা প্রহসনের নির্বাচন করা হলো, আপনি গণতন্ত্রকে ধ্বংস করলেন, আপনার ক্ষমা চাইতে হবে না জনগণের কাছে? আমি আমি তো নিজে আওয়ামী লীগের পরিবারের সন্তান, তো আমার তো রিয়েলাইজেশন হচ্ছে যে this was a big big disaster এই দলের জন্য। এই দলকে তো ধ্বংস করে দেওয়া হয়েছে। এই যে গণ অভ্যুত্থানটা যখন হলো, এটা কি শুধু শুধু বিরোধী দল নেমেছে? এখানে তো আমার পরিচিত আওয়ামী লীগ ফ্যামিলির লোকজনও নেমে গিয়েছে, অভিভাবকরা নেমে গিয়েছে ছাত্রছাত্রীদের।
You also stood.
I also stood with them. Car participation ছিল না? ওই ছোট্ট একটি অংশ যারা সুবিধা ভোগ করেছে, বেনিফিশিয়ারিজ, আজকে যারা সব পলাতক, যারা এখন টাকার পাহাড়ের উপরে বসে এখন অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে, তাদের মুখে কোনো অনুশোচনা নাই, আত্ম উপলব্ধি নাই, ক্ষমা প্রার্থনা নাই। সো আমাকে যদি জিজ্ঞেস করেন আওয়ামী লীগের ভবিষ্যৎ, আমি তো দেখছি না।
বর্তমান রাজনৈতিক পরিস্থিতি একটুখানি অন্যরকম। বিএনপি অনেক দিন তারা নির্যাতিত হয়েছে, এখন তারা রাজনীতি করছেন সরাসরি। তাদের মোটামুটি মুখোমুখি আছেন জামাত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা, আবার অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন। এই পুরো পরিস্থিতিটাকে আপনি কিভাবে দেখছেন? আপনার অবজারভেশন কি?
বাংলাদেশের মানুষ এই গণ অভ্যুত্থানটা যখন হয়, আমরা সবাই আশান্বিত হয়েছিলাম যে একটা পরিবর্তন আসবে, গুণগত পরিবর্তন আসবে, সংস্কার হবে, এই নোংরা পচা দুর্গন্ধময় রাজনীতি এবং কালচার এবং সিস্টেম পরিবর্তন হবে, রাইট?
যেমনটা আওয়ামী লীগও বলেছিল একসময়।
যেমনটা আওয়ামী লীগও বলেছিল দুই হাজার আট সালে। ওকে, সো এই একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা সবাই কিন্তু সামনের দিকে তাকিয়েছিলাম এবং ছাত্র সমন্বয়করা সেই আশাটা আমাদেরকে দিয়েছিল। So B N P obviously is a major political party, এখন তাদেরও এখানে একটা ভূমিকা থাকতে হবে।